আশা তো করেছিলাম যে গোল্ডেন পাবো, পেয়েছি ইনশাল্লাহ।
মা বাবাকে জানাইছি।
পিতা মাতা যদি মেন্টালি ফিজিক্যালি সাপোর্ট না দিত তাহলে তো হতো না, আর আমি যদি এফোর্ট না দিতাম তাহলে হতো না, তো দুইজনের সাপোর্ট ইকুয়াল।
নিজেকে প্রস্তুত করছি যাতে আমি পরীক্ষায় তো অবশ্যই ভালো রেজাল্ট করতে হবে, যাতে আমি মানুষের মতো মানুষ হতে পারি এবং সবসময় একটা ভালো রেজাল্ট, আশানুরূপ রেজাল্ট রাখতে পারি, যাতে আমার বাবা মা সন্তুষ্ট থাকে।
আশা তো করেছিলাম যে গোল্ডেন পাবো, পেয়েছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ পেয়েছি, খুব ভালো লাগছে, মানে এতটা এক্সপেক্ট করি নাই। তাকে মোটিভেট করবো, এখন ভালো করেনি, ইনশাল্লাহ নেক্সট আমাদের এইচএসসি আছে, ভালো করে পড়লে অবভিয়াসলি ভালো করবে, এইটাই।
গোল্ডেন তো পেয়েছেন, তবুও কি মনে হচ্ছে কোথাও ঘাটতি আছে কিনা?
গোল্ডেন পেয়েছি, আমার মনে হয় যে আরেকটু ভালো করলে মানে আরো টোটাল মার্কসটা আরো বেশি ভালো আসতো, তো ওই যেগুলোতে ঘাটতি হয়েছে ওগুলো একটু ইমপ্রুভ করবো।
খারাপ লাগছে কিনা? আপনার কোনো ফ্রেন্ডের জন্য খারাপ লাগছে কিনা?
জি জি, আমার সব ফ্রেন্ডই গোল্ডেন পেয়েছে।
কেউ ফেল করেনি?
না না, কেউ ফেল করে না, আমার সব ফ্রেন্ড গোল্ডেন। ঘাটতি না, ঘাটতি যা আছে ওটা আমি ইমপ্রুভ করে নিব। তাদের সন্তুষ্টি, বাবা মা তো খুবই খুশি হয়েছে রেজাল্ট জানতে পেরে, যেহেতু তারা অনেক কষ্ট করছে ছোটবেলা থেকে, সবসময় সাপোর্ট করতো, তো এভাবে আর আমার এফোর্ট ছিল, এই জন্যই হয়েছে। পিতা মাতা যদি মেন্টালি ফিজিক্যালি সাপোর্ট না দিত তাহলে তো হতো না, আর আমি যদি এফোর্ট না দিতাম তাহলে হতো না, তো দুইজনের সাপোর্ট ইকুয়াল। অনুপ্রাণিত এখনো আমি আসলে এক্সপ্রেস করতে পারছি না, কিন্তু ইনশাল্লাহ যেহেতু এসএসসিতে পেয়েছি, ইনশাল্লাহ এইচএসসিতে গোল্ডেন পাওয়ার আশা করছি। যদি ভালো হয় তাহলে ভালো একটা পর্যায়ে যেতে পারবো, তো এটা থেকে অনুপ্রেরণা নিয়ে হচ্ছে কি এইচএসসিতে ভালো করার ট্রাই করবো।
আচ্ছা, কোন কলেজে যেতে চান, কোন ইচ্ছা?
কলেজ ভিকারুননিসাই থাকতে চাই, এখন দেখা যাক। আমার নাম স্নিগ্ধা হাসান, আমি ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ থেকে এবার এইচএসসি দিয়েছি।
মোটিভেশন আমার বেশি না, সেরকম কিছু কাজ করে নাই, ওই নর্মাল মোটিভেশন আর কি, বাবা মার থেকে যেটা পাই আর কি, ওইটাই, টিচার্স থেকে যেগুলো পাইছি আর কি, এটাই।
ফলাফলটি সবার প্রথম কাকে জানিয়েছেন আপনারা?
মা বাবাকে জানাইছি।
ফলাফলটি কাকে উৎসর্গ করবেন?
আমার বাবা মাকে উৎসাহ ওই করব, আমার টিচার্সদেরকে উৎসাহ করব, হোম টিচার্সদেরকে উৎসর্গ করব। আমার সবারই মনে হচ্ছে আর কি, আমি কি বলবো, সবারটাই, সবাই একসাথে আর কি, প্রাপ্তি সবারই।
কি হতে চান ভবিষ্যতে?
জানি না, আল্লাহ যেটা বানাবে সেটা হবো।
তারপরও নিজের কি ইচ্ছা?
আমার একটু ইচ্ছা আছে আমি যদি ইঞ্জিনিয়ারিং পড়তে পারি, আর যাই না এখন যেটা ভাগে আছে।
সামনের বছর পরীক্ষার জন্য ইনশাল্লাহ আমরা অনেক ভালো প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছি প্রথম থেকে। আর আমাদের যেহেতু শর্ট সিলেবাস, সেজন্য আমাদের জন্য খুবই ইজি আরও প্রিপারেশন নেওয়াটা। যেহেতু তাদের হচ্ছে 2 বছর ধরে একটা বই পড়তে হচ্ছে, কিন্তু আমাদেরকে এক বছরে সে একটা বই কমপ্লিট করতে হচ্ছে এবং শর্ট সিলেবাসে সেটা করতে হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে প্রস্তুতি নিচ্ছি এবং আমাদের যেহেতু এখন বর্তমানে হাফ ইয়ারলি পরীক্ষা চলছে, এই জন্য আমাদের প্রিপারেশনটা আরও ভালো হচ্ছে। আর আমরাও আশা করতেছি আমরাও যাতে আগামী বছর এরকম সময় আমরাও যাতে স্পেন্ড করতে পারি, এরকম মুহূর্তগুলো আমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারি, সেরকম আশানুরূপ রেজাল্ট যাতে আমরা নিজেকে প্রস্তুত করছি যাতে আমি পরীক্ষায় তো অবশ্যই ভালো রেজাল্ট করতে হবে, যাতে আমি মানুষের মতো মানুষ হতে পারি এবং সবসময় একটা ভালো রেজাল্ট, আশানুরূপ রেজাল্ট রাখতে পারি, যাতে আমার বাবা মা সন্তুষ্ট থাকে।
আপনার সিনিয়র যারা, তারা যারা আসলে ভালোভাবে উত্তীর্ণ হয়েছে, তাদের বিষয়ে আসলে তাদের এই যে আনন্দ উল্লাসকে আসলে কিভাবে দেখছেন আপনি?
সেটাকে আমরা মনে হচ্ছে আমরাই পরীক্ষা দিয়েছি, আমরাই গোল্ডেন পেয়েছি, তাদের উল্লাস এরকম মনে হচ্ছে। এবং আমরাও চাই যে আগামী বছর আমরা যাতে এরকম উল্লাস করতে পারি, আমরাও যাতে এরকম ভালো রেজাল্ট করতে পারি।
অনুপ্রেরণার।